আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে সকাল সকাল, এখন সকাল বাজে সাড়ে সাতটা। এত রোদ বাহিরে, মনে হয় যে একদম নয়টা দশটা বেজে গেছে। এত পরিমাণ রোদ, সকালে রোদের গরমে মানে ঘুম ভেঙে যায়। আর জানালা দিয়ে এত প্রচুর রোদ আসে আমার, যে গরমে আর ঘরে থাকা যায় না। এই যে আমার চা রান্না হয়ে গেছে সকাল সকাল। এখন ফুবুকে চা মুড়ি দিব।
এই যে এগুলা কি বলেন তো? এগুলা হচ্ছে কক্সবাজারের ভালোবাসা, কক্সবাজারের শুটকি। আমার মতো শুটকি কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন, কারণ শুটকির গন্ধটা সবাই নিতে পারে না, আর আমার কাছে শুটকির গন্ধটাই ভালো লাগে। এই যে সুবর্ণা কক্সবাজার থেকে আমার জন্য শুটকি, আচার, বাদাম, বেল, চিরা, কাঁচামরিচ, মানে ও কক্সবাজার, বান্দরবন সব জায়গায় ঘুরছে তো, তো ওইখান থেকে যে সাজনা, তো যা যা আনছে তাই আমার সাথে শেয়ার করছে। এটাই হচ্ছে ভালোবাসা। তো শুটকি দেখে তো আমি খুবই খুশি, কারণ শুটকি আমার অনেক পছন্দের। এই তো আজকে দুপুরে রান্না বান্না শুরু। আমি এখানে লাউয়ের বিচি, সেদিন রেবা আপু আমাকে যে লাউ দিয়েছিল ওই লাউয়ের বিচিগুলি আমি রেখে দিয়েছিলাম ভর্তা করার জন্য, আর মিষ্টি কুমড়ার খোসা। এখানে আমি আম ডাল রান্না করছি, পাতলা করে আম ডাল। গরমের দিনে এই আম ডাল হলেই আর কিছু লাগে না। আর হচ্ছে সাজনা, সুবর্ণা যে সাজনা আনছে আমি সাজনা দিয়ে এই তরকারি রান্না শুরু করে দিয়েছি। এই যে আমার ভর্তা বাটাবাটি চলতেছে, মিষ্টি কুমড়ার ছিলকা ভর্তা আর হচ্ছে লাউয়ের বিচি ভর্তা। আমি ডালটা বাগার দিয়ে নিব। দুপুরবেলা মানে ভর্তা খেতে ভালোই লাগে, ভর্তা হলে ভাত খাওয়া যায়, আর গরমের দিনে পাতলা আম ডাল হলে তো কথাই নেই। আর এখানে আমি মুরগির মাংস রান্না করে নিচ্ছি আলু দিয়ে। ওর শুটকি দেখে মানে আমি আর লোভ সামলাইতে পারলাম না, তাই চিন্তা করলাম সাজনাও যখন আছে সাজনা দিয়ে শুটকি দিয়ে রান্না করে নেই। আমি সাজনা শুটকি দিয়ে রান্না করব, করেছি। আর হচ্ছে এখানে আমি সকালবেলা খেসারির ডাল, মুসুরির ডাল আর এক মুঠ চাল দিয়ে ভিজায় রাখছিলাম বড়া ভাজার জন্য।
এই যে আমার খেসারির ডাল ব্লেন্ডারে করছি, এটার সাথে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, লবণ সব কিছু দিয়ে মিক্সড করেছি। এটাকে আমি বড়া ভাজবো। গরম গরম ভাতের সাথে গরম গরম বড়া খাওয়ার মজাই আলাদা।
এই যে আমার ডালের বড়া, বড়াগুলি ভাজলেই আমার রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট। এরপর আমি ফ্রেশ হব, ভাত দিয়ে দিব সবাইকে।
এই তো আমি টেবিলে খাবারগুলি সাজিয়ে নিয়েছি। যেহেতু আমার ডাইনিং টেবিল আমি বানাতে দিয়েছি, এখনও আনা হয় নাই, তাই আমার টি টেবিলটা বড় আছে, এটাতেই আমি এখন খাবারের ঝামেলাটা এখানেই শেষ করি। তো আমরা সবাই একসাথে খাবার খেতে বসে গিয়েছি। যে মর্জিনা আপা এখানে বসছে, সুবর্ণা, ফুপু, আমি, আমার ভাইয়ের বউ, আমরা সবাই একসাথে খেতে বসছি। তো সবাই একসাথে খাওয়ার মজাই আলাদা। আমি যখন একা একা থাকি তখন আমার রান্না করতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আর সবাই আসলে তখন আমার দেখা যায় যে আমার অনেক আইটেম রান্না করতেও ভালো লাগে, সবার সাথে খেতেও ভালো লাগে।
এই যে সাজনা চিবিয়ে খাওয়ার পরে ফুপু বিরক্ত হয়ে গেছে। সাজনাগুলি একটু শক্ত ছিল, যেহেতু ও আসছে দুই তিন দিন আগে নিয়ে আসছে, দুদিন অসুস্থ ছিল, ঘুরে ফিরে এসে টায়ার্ড হয়ে গেছে, আসে নাই। তো সাজনাগুলি শুকায় গেছিলো, তো একটু শক্ত শক্ত হয়ে গেছিলো, তারপরেও খেতে খুব ভালো লাগছে। আর আমার ওয়ালিদ সোনা পাখি, ও চিকেন রান্না করলে খুব খুশি হয়। চিকেন রান্না করলে ও নিজের হাত দিয়েই ভাত খায় মাশাল্লাহ, আমার আর খাওয়াই দিতে হয় না, নাহলে ওকে নিয়ে ঘন্টার পর ঘন্টা আমার বসে থাকতে হয়। আর চিকেন পোলাও রান্না করলে এভাবে বল বানিয়ে দিলে ও সুন্দর একা একাই খেয়ে ওঠে। দুপুরে খাওয়া দাওয়া শেষে প্রতিদিনের মতো চা গরম করে নিচ্ছি। তো আমি সকালবেলায় এক পাতিলা চা রান্না করে রাখি, ফুপু বারবার খায় তো। তো এখন যা ছিল আমরা গরম করে তিনজনে খেয়ে নিব। আর ফুপু না থাকলে আর চা খাওয়াও হয় না।
মা বলো, আম্মা। ওহ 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 ওহ, কি কি আম্মা বলো, তাবেদ।
সুবর্ণা বান্দরবন থেকে যে বেলটা আনছিল, তো এই বেলের শরবত বানাইছি বিকালবেলা। আর এত গরম, গরমের মধ্যে শরবত, ঠান্ডা ঠান্ডা শরবত খেতে খুব ভালো লাগে। এই তো সুবর্ণারা চলে যাচ্ছে, বিদায় নিয়ে নিচ্ছে, ওদের সাথে সাথে আমিও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।